দীর্ঘদিন ধরেই পর্দায় অনুপস্থিত ঢালিউড অভিনেত্রী sadika parvin popy. একসময়ের জনপ্রিয় এই নায়িকা এখন সংবাদে আসেন ব্যক্তিগত জীবন এবং পারিবারিক দ্বন্দ্বের খবরে। চলতি বছরের শুরুতে পপির বিরুদ্ধে বাবার সম্পত্তি জবরদখলের অভিযোগে থানায় জিডি করেন তার বোন ফিরোজা পারভীন। সে ঘটনার পরে মুখ খুলে পরিবার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন পপি। দীর্ঘদিনের আড়াল জীবন ছেড়ে প্রকাশ্যে এসেছিলেন নায়িকা। তবে এবার আলোচনায় উঠে এসেছে অসুস্থ মাকে অবহেলার অভিযোগ। পপির মা মরিয়ম বেগম দীর্ঘদিন ধরে নানা রোগে ভুগছেন বলে জানা গেছে। গত একুশ জুন তাকে চিকিৎসার জন্য রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান মেজ মেয়ে ফিরোজা পারভীন। হাসপাতালে শুয়েই মেয়ের বিরুদ্ধে নতুন অভিযোগ আনলেন পপির মা। তিনি বিভিন্ন গণমাধ্যমকে জানান, অসুস্থ মায়ের খোঁজ খবর রাখেন না পপি। মায়ের চিকিৎসাকালীন গণমাধ্যমের মুখোমুখি হয়ে পপির মেজ বোন ফিরোজা পারভীন বলেন, মা দীর্ঘদিন ধরেই অসুস্থ। মানসিক চিন্তাভাবনার কারণে শারীরিক অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। আম্মুর কিডনি কাজ করছে না, শ্বাসকষ্টেও সমস্যা হচ্ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যাগুলো আরও বেড়েই চলেছে। দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত তার চিকিৎসা চলছে। সাংবাদিকদের অবগত করে ফিরোজা পারভীন আরও বলেন, পপি বেআইনিভাবে পারিবারিক সম্পত্তি নিজের নামে করে নিয়েছে, এমনকি খুলনায় গিয়ে ঝামেলাও করেছে। আর তাই বেশ কয়েক বছর ধরে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই পপির। এসব চিন্তাই মায়ের অসুস্থতার বড় কারণ। উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছায়াছবিতে ওমর সানির বিপরীতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন sadika parvin popy. বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এ পর্যন্ত মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা ছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন এই তারকা।